আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব মহানবীর মহিমা, অর্থাৎ ছোট্ট একটা ছেলেকে মহানবী কিভাবে ভালোবাসা দিলেন। আমি এখানে সেই ঘটনায়, সেই গল্পই আমি তুলে ধরব, বা সেই কাহিনীটা আমি এখন তুলে ধরব। দুঃখীর দুঃখ দেখলে মহানবীর প্রাণ গলে যেত। আশ্রয়হীনকে আশ্রয় দিয়ে তিনি আনন্দ পেতেন, ক্ষুধার্তকে অন্ন দিয়ে তৃপ্তি পেতেন, বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে খুশি হতেন। একবার মদিনায় খুব দুর্ভিক্ষ হয়েছিল, দুবেলা অনেকের আহার জুটত না, খিদের জ্বালায় অনেকে পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতো। একদিন একটি বালক খিদের জ্বালায় সইতে না পেরে এক বাগানে ঢুকে পড়ল। বাগানটি ছিল ফলের বাগানটি ছিল ফলের বাগানে নানা রকম সুমিষ্ট ফল ছিল। বালকটি অধীর আগ্রহে কয়েকটি ফল কুড়িয়ে নিল, তারপর পেট পুড়ে খেল আর খাবার জন্য কিছু ফল পকেটে করে নিল। খাওয়া শেষ হলে বালকটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় বাগানের মালিক সেখানে এসে হাজির হলো। বালকটির পকেট তালাশ করে বেশ কয়েকটা ফল পেল। এতে মালিকের খুব রাগ হলো। বালকটিকে বেদম প্রহার করলো। ফলগুলো সে তার কাছ থেকে কেড়ে নিল। তদুপরি তার পরনের কাপড় চোপড়ও কেড়ে নিয়ে গেল। বালকটি অসহায়ভাবে ঘুরতে ঘুরতে হজরতের কাছে এসে নালিশ করল, হজরত, আজ তিন দিন না খেয়েছিলাম, কেউ আমাকে এক মুঠো খাবারও দেয়নি। খিদের জ্বালায় সইতে না পেরে অবশেষে এক ফলের বাগানে ঢুকে পড়লাম। দেখলাম গাছের তলায় নানা রঙের টসটসে পাকা ফল পড়ে রয়েছে। মনে মনে ভাবলাম, এখানে এত খাবার থাকতেও আমি না খেয়ে মরব। আমি গাছের তলা থেকে ইচ্ছে মতো ফল কুড়িয়ে নিয়ে খেলাম। আজকের মতো খিদের জ্বালা মিটল। তারপর আগামীকালের জন্য কিছু ফল কুড়িয়ে কষলে পুড়ে নিলাম। কিছুক্ষণ পর ধরা পড়লাম। বাগানের মালিকের হাতে বেদম মায়ের খেয়ে বেহুশ হয়ে পড়লাম। হুঁশ ফিরে এলে দেখলাম আমার পরনে কাপড় নেই, বাগানের মালিক সব কেড়ে নিয়ে গেছে। আমি সেই বাগানের অত্যাচারী মালিকের বিরুদ্ধে আপনার কাছে নালিশ জানাচ্ছি। হজরত বালকটির কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি বাগানের মালিককে ডেকে পাঠালেন। মালিক এলে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ছেলে মানুষ বাগানের ফল খেয়েছে, কি বা অন্যায় হয়েছে তার? আল্লাহর দান এত ফল তোমার বাগানে রয়েছে, তুমি কি বালকটিকে মাফ করতে পারতে না? মালিক যেন শরমে মরে গেল। ভাবল, সত্যি সে কি অন্যায় না করেছে। হজরতের কথায় মালিকের সুবুদ্ধি ফিরে এলো। সে তাড়াতাড়ি বালকটির কাপড় চোপড় ফিরিয়ে দিল। আর সেদিন থেকে বাগানের মালিকের বাড়িতে সেই নিরাশ্রয় বালকটির স্থান হল।